আরে, তোর জামাটা এত ঢিলে, কেউ তোকে স্মার্ট ভাববেই না। স্মার্টনেস মানে কি জানিস? শুধু শর্ট জামা না। তাহলে? সবাই তো এখন স্টাইলিশ থাকে। স্টাইল মানে কেবল শরীর দেখানো না, ভাবও দরকার। আমি যখন ছোট জামা পরি, সবাই তাকায়। তাকানোর মানে সবসময় সম্মান নয়। তুই এত কড়া কথা বলিস কেন? কারণ তুই জানিস না শালীনতা কি দামি জিনিস। তাহলে আমি স্মার্ট না? তুই হতেই পারিস, যদি পোশাকের চেয়ে মন বড় করিস। আমি শুধু ট্রেন্ড ফলো করি। ট্রেন্ড অন্ধে না ফলো করে বুদ্ধি দিয়ে বাঁচতে হয়। আমার কি কেউ কিছু বলেছে নাকি? অনেকে মুখে বলে না, কিন্তু মনে করে। তুই কি বলছিস আমি ভুল করছি? আমি বলছি নিজের সম্মান আগে চিন্তা কর। তুই কেমন বুঝলি এসব? কারণ আমি নিজেকে দেখে নয়, নিজেকে বুঝে সাজি। তুই ঠিকই বলেছিস, আমি এবার একটু ভেবে পোশাক পরব। এটাই তো আসল স্মার্টনেস।